ইজমা একটি মোটিভেশনাল চ্যানেল।
মনের ইচ্ছা পূরণের খুবই কার্যকরী একটি আমল। আল্লাহর দুটি গুণবাচক নাম: ১. আল্লাহ সামাদ, ২. ইয়া মুজিবু। এই নাম দুটি পড়ে আল্লাহর কাছে যাই চাইবেন, যদি সেই জিনিসটি আপনার জন্য কল্যাণকর হয় তবে পরের দিন সকালেই আল্লাহ সেটা পূরণ করে দেন। আমলের নিয়ম: তাহাজ্জুদ নামাজের পর প্রথমে কয়েকবার দরুদ শরীফ পড়বেন, তারপর আল্লাহর গুণবাচক এই নাম দুটি যত বেশি পারেন পড়বেন। হাত তুলে মোনাজাত করে আল্লাহর কাছে আপনার ইচ্ছার কথা জানাবেন, তারপর সব শেষে আবার দরুদ শরীফ পড়বেন। তবে এখানে কিছু বিষয় খেয়াল রাখবেন। প্রথমে যতবার দরুদ শরীফ পড়বেন শেষও ঠিক ততবারই দরুদ শরীফ পড়বেন। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো দরুদ পড়তে পারেন, তবে দরুদ ইব্রাহিম পড়লে সবচেয়ে ভালো হয়। দরুদ ইব্রাহিম হলো আমরা সালাত আদায়ের সময় যে দরুদ শরীফটা পড়ে থাকি সেটাই। মনে রাখবেন, আপনি যত বেশি সংখ্যক দরুদ শরীফ পড়বেন আপনার দোয়া কবুল হওয়ার সম্ভাবনা তত বেশি থাকবে। দরুদ শরীফ ছাড়া করা দোয়াগুলো আকাশে গিয়ে ঝুলতে থাকে, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায় না। তাই যত বেশি পারুন দরুদ শরীফ পড়ুন। এখানে আল্লাহর এই গুণবাচক নামটি আপনি যতবার ইচ্ছা পড়তে পারেন, নির্দিষ্ট কোনো লিমিট নেই। তবে যত বেশি সংখ্যক পড়বেন, মানে আল্লাহকে যত বেশি বার ডাকবেন ততই ভালো। এই আমলটি করার সময় যথেষ্ট মনোযোগের সাথে করবেন। কল্পনা করুন আল্লাহ খুব মনোযোগ দিয়ে আপনার কথা শুনছেন। এই আমলটি করার সময় অন্য কোনো দুনিয়াবি চিন্তা করবেন না। এখন আলোচনা করব এমন কিছু ভুল যার জন্য আমাদের আমলগুলো কবুল হয় না। ১. আমরা অনেকে আমল তো করি ঠিকই, কিন্তু আল্লাহ আমাদের দোয়া কবুল করবেন কিনা সেই বিশ্বাস আমরা রাখতে পারি না। আমরা মনে করি আমি এক পাপী বান্দা, আমার দোয়া কি আর আল্লাহ কবুল করবেন? মনে রাখবেন, আল্লাহ তাআলা বলেছেন, আমাকে যে যেরূপ মনে করে আমি তার কাছে তেমন। অর্থাৎ এ থেকে বোঝা যায়, আপনি যদি মনে করেন আল্লাহ আপনার দোয়া কবুল করবেন না, তাহলে কিন্তু করবেন না। আর আপনি যদি বিশ্বাস রাখেন যে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন, তাহলে অবশ্যই আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। ২. অনেকে আমল করেন কিন্তু অন্যদিকে দেখা যায় যে পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করেন না। আবার অনেকে মিথ্যা বলেন, সুদ খান, মা বাবার অবাধ্য হন ইত্যাদি পাপ কাজ করে বেড়ান। আমাদের এই ধরনের কাজ এমনিতেই করা উচিত না। অন্তত আমলের সময় এই সকল ধরনের পাপ কাজ থেকে বিরত থাকুন, নইলে আমল করা সত্ত্বেও কিন্তু দোয়া কবুল হবে না। আর এই আমলটি যে আপনাকে তাহাজ্জুদের পরেই করতে হবে এমন কোনো কথা নাই। আপনি তাহাজ্জুদ পড়া ছাড়াও গভীর রাতে করতে পারেন অথবা এশা নামাজের পরপরও করতে পারেন। তবে আমি ব্যক্তিগতভাবে তাহাজ্জুদের পর গভীর রাতে যতবার এই আমলটা করেছি আমি ততবারই খুব ভালো ফল পেয়েছি। আর তাহাজ্জুদের পর দোয়া কবুল হওয়ার একটা চান্স বেশি থাকে, কারণ আমরা জানি যে আল্লাহ প্রত্যেক তাহাজ্জুদ নামাজের সময় অর্থাৎ রাতের শেষ তৃতীয়াংশে সাত আসমান থেকে নেমে এসে আল্লাহ বলতে থাকেন যে তোমরা কে আমার কাছে কি চাও বলো, আমি তাকে সেটা দিব। কে আছো যে রোগে ভুগছো সুস্বাস্থ্য চাও, আমি তাকে সুস্বাস্থ্য দান করব। কে আছো ধন সম্পদ চাও, আমি তাকে ধন সম্পদ দান করব। কে আছো যে জ্ঞান বুদ্ধি চাও, আমি তাকে জ্ঞান দান করব। অর্থাৎ এ থেকে বোঝা যায় যেহেতু রাতের শেষ তৃতীয়াংশে দোয়া কবুল হওয়ার চান্স অনেক বেশি থাকে, তাই এই আমলটি রাতের শেষ তৃতীয়াংশে অবশ্যই আপনারা করার চেষ্টা করবেন। এছাড়াও এশার নামাজের পরেও করতে পারেন, এখানে কোনো দোষ নেই।
এই ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে প্রশ্নটি করে ফেলুন। আমরা খুব মনোযোগ দিয়ে আপনাদের কমেন্টগুলো পড়ি এবং সেগুলো রিপ্লাই করার চেষ্টা করি। আর এর পরের বার কোন টপিকের উপর ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আপনি যখনই ভিডিওটি শেয়ার করতে চাইবেন তখন শয়তান আপনাকে বাধা দিবে যেন আপনার উসিলায় অন্য মানুষ এই জ্ঞানটি অর্জন করতে না পারে এবং আপনি সওয়াবের ভাগীদার হতে না পারেন। তাই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের সওয়াবের ভাগীদার হন। হতে পারে আপনার একটি ছোট্ট শেয়ারের কারণে কারো জীবন পরিবর্তন হয়ে গেল।